এখন অব্দি গিয়েছিলাম ডেলিভারি ওয়ার্ডের ওদিকে, বাট এখন অব্দি খুঁজে পেলাম না রুম নাম্বার কত। আর দেখছি কত নাম্বার রুম বা কোনখানে deathcertificate এর জন্য জমা দিতে হয়, অ্যাপ্লাই করতে হয়।
সার্টিফিকেট যখন পেলামই না, কি আর করা যাবে, তো রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে আর চলে এলাম bardhaman railway station. সো আজ যাবো Bardhaman medical college hospital death certificate আনার জন্য। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়ি, কারণ আমাকে বলা হয়েছিল সাড়ে নটার মধ্যে পৌঁছাতে হবে।
তো গাড়ি রাখার পর এখন চললাম বাস ধরার জন্য।
আর বাঁ দিকে তাকাতে দেখি কিছু কটা কাকা ওখানে আগুন জ্বালাচ্ছিল, আর ওখানে গিয়ে জানতে পারি ওরা খেজুরের রস থেকে খেজুর গুড় ফোটাচ্ছিল। বাকিটা তোমরা ওদের মুখ থেকে শোনো।
খেজুর, এটা খেজুর গুড়। আচ্ছা, কাকারা আছেন সবাই।
খেজুরের গুড় হয়, পাটালি হয়, ঝোলা হয়।
এদিকে সব ভাঁড়টার গুলো রয়েছে।
হ্যাঁ।
আর এখন ডেকের মধ্যে যেটা দেখতে পাচ্ছ এটা হলো খেজুর গাছ থেকে সংগ্রহ করা খেজুরের রস, যেটাকে ফুটিয়ে এখন গুড় বানানো হবে। আর তার সাথে পাটালি, I mean যেগুলো পিস পিস করা গুড় তোমরা দেখতে পাও, সেগুলোও বানানো হবে।
বেশ কাকা আসি। তখন চলে এসেছি আমরা বাস স্ট্যান্ড।
আর কিছুক্ষণ দাঁড়ানোর পর আমাদের বাসও চলে আসে, কারণ আমরা ঠিক টাইম মতো বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। আর প্রায় দেড় দু ঘন্টার মতো জার্নি করার পর আমরা ফাইনালি bardhaman পৌঁছে যাই। bardhaman পৌঁছানোর পর আমি নেমে পড়ি কলেজ মোড়ের এই রাস্তাটাতে, কারণ কলেজ মোড় থেকে bardhaman Medical College Hospital অনেকটাই কাছে।
এখন এসে আমরা কলেজ মোড় থেকে চললাম মেডিকেল কলেজ হসপিটাল। আর এটা খুব একটা দূর নয়, কিছুটাই দূর, তো তার জন্য আমরা হেঁটে হেঁটে চললাম। আর এমনিতেও বাসে চেপে চেপে আমাদের ব্যাক পেন অলরেডি শুরু হয়ে গেছে, কারণ বিগত দু ঘন্টা ধরে বাসে চেপেছিলাম, তো যার কারণে একটু যন্ত্রণা করছে। আর এটা কিছুটাই দূর, যাই হোক তার জন্য আমরা হেঁটেই যাচ্ছি। আর ভালো লাগছে, আর এদিকটা ঘুরছি। আমরা এখন অলমোস্ট চলে এসেছি। এই হচ্ছে রোড। আর দেখি গিয়ে কি করে ওরা, কিভাবে কি দেয় না দেয়, সার্টিফিকেট সবই দেখাবো, দেখানোর চেষ্টা করবো। যাই হোক ক্যামেরার ভিতরে অ্যালাউড নেই। এটা আসছে রেল স্টেশন থেকে, আর এটা হলো রাজ কলেজ। রাজ কলেজের সামনে রয়েছে এখন আমরা। আর এখান থেকে ডান দিকে এই হচ্ছে মেডিকেল কলেজের রাস্তা, আর সামনে এটা হলো মেডিকেল কলেজ। যাক আমি সামনে গিয়ে দেখাচ্ছি। এখন অব্দি গিয়েছিলাম ডেলিভারি ওয়ার্ডের ওদিকে, বাট এখন অব্দি খুঁজে পেলাম না রুম নাম্বার কত। আর দেখছি কত নাম্বার রুম বা কোনখানে deathcertificate এর জন্য জমা দিতে হয়, অ্যাপ্লাই করতে হয়। দুই জায়গায় গিয়েছিলাম, দুই জায়গার মধ্যে এখনো ওপেন হয়নি। যাক দশটার মধ্যে ওগুলো ওপেন হবে। আর এখন অব্দি আমি কনফার্ম হতে পারলাম না, কাউকে জিজ্ঞাসা করতে হবে, জানতে হবে, তারপর যাবো দেখি কি হয়। আর আজকেই দেয় কি ঘোরায়। যাক আমি সব কিছু কাগজপত্র ঠিকঠাক করে এনেছি আগে থেকে জেনে, কারণ শুনেছি নাকি অনেকবার ঘোরাই, তো যার কারণে আমি ঠিকঠাক করে এনেছি। আর আজকে কি হয় দেখি, তারপর তোমাদেরকে জানাচ্ছি। যদি ক্যামেরা করতে পারি তাহলে অবশ্যই দেখানোর চেষ্টা করবো।
এখন আমি রয়েছি bardhaman এর একটা জেরক্স সেন্টার এখানে, কারণ কিছু কটা জেরক্স আমার লাগবে, সেটা অগ্রিম আমি করে রাখছি, কারণ পরে যেন কোনো অসুবিধা না হয় বা ওনারা যেন ঘোরাতে না পারে। সো ফাইনালি তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমি চান্স পাই ওটা জমা দেওয়ার, বাট আনফর্চুনেটলি ওটা জমা করতে পারিনি, কারণ আমার ডকুমেন্টে কিছু ভুল ছিল। আর ওই ভুলটা সংশোধন করার জন্য আমাকে একটা ফর্ম দিয়ে দেয়, আর ওটা ফিল আপ করে আমি জমা দিয়ে দিই, আর আমাকে বলে পঁচিশ দিনের ভিতরে আবার একবার আসার জন্য। সো যেমনটা লোকের মুখে শুনেছিলাম, আমার মনে হয় ঠিক আমার সাথেও তেমনটাই ঘটছে। যাই হোক, একদিনের ভিতরে আমি তো deathcertificate পেলাম না, আর আমার ডকুমেন্টে এমন বড় কিছু মিস্টেক ছিল না, জাস্ট একটা এজের। যাই হোক, এজটা যদি আধার কার্ড থেকে সঙ্গে সঙ্গে ঠিক করে দিত তাহলে হয়তো আমি সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারতাম, বাট এই মেডিকেল কলেজ হসপিটালের রুলগুলো একটু স্ট্রিক্ট। সো সার্টিফিকেট যখন পেলামই না, কি আর করা যাবে, তো রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে আর চলে এলাম bardhaman railway station. আর এখান থেকে দুটো বোলপুরের টিকিট কাটার পর চেপে পড়লাম ট্রেনে আর যেতে লাগলাম বাড়ির উদ্দেশ্যে।
তো এখন রয়েছি বোলপুরে, আর ওখানে গেলাম, প্রথমে জমা দিলাম কাগজপত্র। জমা দেওয়ার পর ওনারা বললেন আমার এজ ফুল রয়েছে, মানে মায়ের এজ ফুল আছে, তো যার কারণে এজটাকে সংশোধন করার জন্য একটা ফর্ম ফিল আপ করলাম, আর সেটাকে জমা নিয়ে নিল। তারপর একটা স্লিপ দেওয়া হলো আমাকে, আর বললো আবার ছাব্বিশ দিন পর আসতে। যাক, ছাব্বিশ দিন পর যাওয়ার পর একটা আবার একটা স্লিপ দিবে, সব কিছু ঠিকঠাক থাকলে। আর তারপর আমাকে সাবমিট করতে হবে deathcertificate এর জন্য। যাই হোক, তারপর আবার ওখানে সব কিছু ঠিকঠাক হলে তারপর দুটোর মধ্যে একটা টোকেন দেওয়া হবে, যেটা আমি শুনলাম। আর সেই টোকেনটা নেওয়ার পর আমি অনলাইন থেকেও বার করে নিতে পারি। তো যাক, দেখা যাক কি হয়। আর আজকের জন্য এতটাই, পরে আবার দেখি নেক্সট দিন গিয়ে ছাব্বিশ দিন পর কি হয়, আর আমাকে দেয় কি না দেয় বা কি হয় সেটা আমি ব্লগের মধ্যে জানাচ্ছি। বাই।